হাই গাইস, তো দেখো আজকে আমরা মাঠে ঘুরতে এসেছি। কত ফসল হয়েছে দেখো, তোমরা দেখো, কতটা দেখাতে পারছি জানি না। তো দেখো অনেক ফসল, দেখো গাইস, চারিদিকে ফল, পুরো বাগানে ভর্তি, দেখো, দেখেছো?
এই যে গিয়েছিলাম মাঠে ঘুরতে। তো আজকে 25শে ডিসেম্বর যেহেতু, কোথাও তো আর ঘুরতে যাওয়া হলো না, তো আমরা মাঠে ঘুরে আজকের দিনটা কাটিয়ে দিলাম। আরও দুটো আমার জা গিয়েছিলো, সবাই গিয়েছিলাম। ওই যে ওরা কপি দেখছে, কপি কিনবে বলে, আমিও তাদের সাথে ঘুরছি। আমিও একটা কপি কিনেছি, তো তোমাদেরকে দেখাবো। তো দেখে নাও কপিগুলো কেমন হয়েছে, ছোটো ছোটো হয়েছে। আর এই যে আমি একটা কপি কিনে সেলফি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। Tata, bye bye.